ধন্যবাদ অন্বেষা মোহরী। পরবর্তী প্রতিযোগী প্রিয়ন্তী বিশ্বাস, ষষ্ঠ শ্রেণী। নৃত্য পরিবেশনার জন্য আসছে প্রিয়ন্তী বিশ্বাস, ষষ্ঠ শ্রেণী।
সুন্দর সুবর্ণ তারুণ্য লাবণ্য অপূর্ব রূপসী রূপেতে অনন্য। সুন্দর সুবর্ণ তারুণ্য লাবণ্য অপূর্ব রূপসী রূপেতে অনন্য। আমার দু চোখ ভরা স্বপ্ন, ও দেশ তোমারই জন্য। আমার দু চোখ ভরা স্বপ্ন, ও দেশ তোমারই জন্য। সুন্দর সুবর্ণ তারুণ্য লাবণ্য অপূর্ব রূপসী রূপেতে অনন্য। থাকবে না কো দুঃখ দারিদ্র বিভেদ বেদনা ক্রন্দন। প্রতিটি ঘরে একই প্রশান্তি, একই সুখের স্পন্দন। থাকবে না কো দুঃখ দারিদ্র বিভেদ বেদনা ক্রন্দন। প্রতিটি ঘরে একই প্রশান্তি, একই সুখের স্পন্দন। আমার দু চোখ ভরা স্বপ্ন, ও দেশ তোমারই জন্য। আমার দু চোখ ভরা স্বপ্ন, ও দেশ তোমারই জন্য।
তোমার জন্য হব দুরন্ত। প্রহরী হয়ে দেব পাহারা যেথায় তোমার সীমান্ত। তোমার জন্য হব দুরন্ত, তোমার জন্য শান্ত। প্রহরী হয়ে দেব পাহারা যেথায় তোমার সীমান্ত। আমার দু চোখ ভরা স্বপ্ন, ও দেশ তোমারই জন্য। আমার দু চোখ ভরা স্বপ্ন, ও দেশ তোমারই জন্য।
ধন্যবাদ। পরবর্তী প্রতিযোগী নৃত্য পরিবেশনের জন্য আসবে মহুয়া রিজওয়ান তানিশা, নবম শ্রেণী। ধন্যবাদ, খুব সুন্দর নৃত্য পরিবেশনা। মহুয়া রিজওয়ান তানিশা, নবম শ্রেণী, খুব সুন্দর, খুব অত্যন্ত চমকপ্রদ পরিবেশনায়। এবং বীরশ্রেষ্ঠ রুহুল আমিন হাউজের পরবর্তী নৃত্য পরিবেশন করতে আসছে শাহজাদি মাইশা, সপ্তম শ্রেণী।
তুমি বিকালেও নৃত্য পরিবেশনের জন্য আমি সম্মানিত টিচারদেরকে বলছি, বিকালেও কিন্তু এই ওকে রাখবে, যেহেতু আমাদের সংস্কৃতি অনুষ্ঠান শুরু করতে দেরি হবে, আলোচনা সভা যেহেতু দেরি হবে, সেহেতু আমাদের 3টায় প্রোগ্রাম, যারা কিন্তু ভালো পরিবেশনা করছে তাদেরকে কিন্তু আপনারা সিলেক্ট করে রাখবেন।
আমার জন্ম। তারা ফুলের উপর ঘুমিয়ে পড়ে ফুলের মধু খেয়ে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। সকল
ফুটানো প্রতিযোগিতায় মেয়েদের মধ্যে দ্বিতীয় স্থান যে অধিকার করছে।
ক্রীড়া অনুষ্ঠানে আমি প্রথম দিন যখন এসেছি, ছেলে এবং মেয়েদেরকে দেখতেছি যে অনেক অনুষ্ঠান হয়েছে খেলাধুলার মধ্যে। দেখলাম আমি বেলুন ফুটানোর ওই জায়গায় গিয়ে দেখতেছি, এই মেয়েটা একটা একদিক না একদিক দিয়ে প্রথম, কাউকে কি দ্বিতীয় করার সুযোগ নেই। আমি দেখতেছি যে আমাদের এত ছোট ছোট ছেলেরা যে এত কিছু করতেছে এত লোকজনের সামনে, কিন্তু এটা বলার মতো না। সেজন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে যারা এই ইভেন্টসে, প্রথম ইভেন্টসে যারা অনুষ্ঠানে যোগ করেছে, আমি আমাদের শিক্ষক যিনি দায়িত্বতে আছে ওনাকে বলবো যে কয়জন ছেলে মেয়ে আমাকে বলবে। এবং এই নৃত্য পরিবেশন করতেছে যে দেখতেছি যে ওইখানেও কাউকে কিন্তু কি বাদ দেওয়ার মতো না। প্রথম, দ্বিতীয়, তৃতীয় বলতেছে, প্রথমে যে নাচছে তারটা কোনো শিল্পকলা একাডেমির যারা নৃত্য পরিবেশন করে তাদের চেয়ে কম না। আমাদের মাদার্শা বহুমুখী উচ্চ বিদ্যালয়ের যদি ছাত্রী এই ধরনের হয়ে থাকে, দেখা যাবে যে সামনের দিকে আমরা যে কোনো জায়গায় গিয়ে প্রথম স্থান অধিকার করা কোনো ব্যাপার না। তার জন্য উৎসাহিত করার জন্য আমি বলবো যে আমাদের যারা অভিভাবক আসবেন এবং অন্যরা যারা অতিথিরা আসবেন, সবাইকে বলবেন যে আমাদের ছেলে মেয়েদেরকে উৎসাহিত করার জন্য যে যার স্থান থেকে পারে ওইভাবে করার জন্য আমি অনুরোধ করব। আমি নৃত্য পরিবেশন যারা করবে তাদেরও নাম আমাকে দেওয়ার জন্য অনুরোধ করব যে আমি তাদেরকেও স্কুল খোলার সময় এসে ওদেরকে পুরস্কার করব। এই বলে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমরা খুবই আশাহত হলাম, মানে আশান্বিত হলাম যে ওই কারণেই যারা নৃত্য পরিবেশন করছে এবং করবে, অত্যন্ত ওদের অ্যাক্টিভিটিস দেখে আমরা কিন্তু মুগ্ধ, আমি অত্যন্ত মুগ্ধ। আর যারা এদেরকে উৎসাহিত করতেছে তাদেরকে আমি আমাদের স্কুলের শিক্ষক পরিষদের পক্ষ থেকে ধন্যবাদ জানাই, বিশেষ করে হাউস টিচারদের, কারণ অনেকগুলো পার্টিসিপেট, এক সময় আমরা 4-5 বছর আগে এতগুলো পার্টিসিপেট পেতাম না, এখন অনেকগুলো বিভিন্ন ইভেন্টে পার্টিসিপেট করতেছে, সেজন্য তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা পরবর্তী নৃত্য পরিবেশনের জন্য আছে জান্নাতুল কাউসার মাইশা, অষ্টম শ্রেণী, রোল 1। পরিবেশনা জান্নাতুল কাউসার মাইশা। নৃত্য পরিবেশনের জন্য আসছে বর্ণালী মহাজন, অষ্টম শ্রেণী, রোল 40। ধন্যবাদ। নৃত্য পরিবেশনা করছে বর্ণালী মহাজন। পরবর্তীতে নৃত্য পরিবেশনা করবে পিউ দে, ষষ্ঠ শ্রেণীর, রোল 5, পিউ দে। আমি শিক্ষার্থীদেরকে উদ্দেশ্য করে বলছি, যারা নৃত্য পরিবেশনা করছে তাদেরকে একটু উৎসাহিত করে হাততালি দিয়ে, এখন দিতে বলি নাই তো, যখন নৃত্য পরিবেশনা হবে তখন বলছি। হাততালি দিতে কষ্ট হয় নাকি? এত সুন্দর করে ওরা নৃত্য পরিবেশনা করতেছে আর তোমরা চুপচাপ। ধন্যবাদ। এবার বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের নৃত্য পরিবেশনার জন্য আসবে সপ্তম শ্রেণীর শিক্ষার্থী জান্নাতুল কাউসার। আমি যারা কৌতুক অভিনয় করবে, যারা কৌতুক অভিনয় করবে তাদেরকে প্রস্তুতি গ্রহণ করার জন্য বলছি। প্রথমে কিন্তু হামিদুর রহমান হাউজের কৌতুক অভিনেতারা কৌতুক অভিনয় করবে। আমি এখানে দেখতে পাচ্ছি সাতটি, অর্থাৎ সাত গ্রুপ।
ক্রমিক নাম্বার অনুসারে কৌতুক অভিনয় করতে আসবে প্রথম হামিদুর রহমান, তাদেরকে মানসিকভাবে প্রস্তুতি গ্রহণ করার জন্য বলা হচ্ছে। এখন নৃত্য পরিবেশনা করছে সপ্তম শ্রেণীর। এ পর্যায়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি, 10 নং উত্তর মাদার্শা ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান জনাব শাহেদুল আলম, জনাব শাহেদুল আলম। এ পর্যায়ে নৃত্য পরিবেশনা করার জন্য আসছে নবম শ্রেণী শিক্ষার্থী সাবরিনা করিম। আমি আবার এই ঘোষণা করছি, এটাই হচ্ছে আমাদের সর্বশেষ নৃত্য প্রতিযোগী। এরপরেই 3 মিনিটের বিরতির পরে আমরা কৌতুক অভিনয় শুরু করব। প্রথমে কৌতুক পরিবেশনার জন্য আসবে হামিদুর রহমান হাউজের প্রতিযোগীরা, তাদেরকে মানসিকভাবে প্রস্তুতি গ্রহণ করার জন্য বলা হচ্ছে। এরপরে আসবে মতিউর রহমান হাউজের প্রতিযোগীরা, এরপর আসবে সর্বশেষ রুহুল আমিন হাউজের প্রতিযোগীরা। এখন অল্প কিছুক্ষণ পর যারা নৃত্য প্রতিযোগিতায় প্রথম ও দ্বিতীয় হয়েছে তাদের নাম ঘোষণা করব। সুপ্রিয় শিক্ষার্থীরা, যারা নৃত্য প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে, সবার কিন্তু পরিবেশন অত্যন্ত সুন্দর এবং ইতিমধ্যে আমাদের আমন্ত্রিত অতিথিরা যারা এখানে আছেন তারা অত্যন্ত মুগ্ধ হয়েছে তোমাদের নৃত্য পরিবেশনার জন্য। এবং আমাদের সম্মানিত টিচাররাও কিন্তু তোমাদের যে পারফরমেন্স, যে অ্যাক্টিভিটিস দেখে আমরা অত্যন্ত মুগ্ধ হয়েছে। কিন্তু এখানে যেহেতু চিরাচরিত নিয়ম, প্রথম, দ্বিতীয়, তৃতীয়কে আমাদেরকে পুরস্কৃত করতে হয়, অর্থাৎ প্রথম, দ্বিতীয়, তৃতীয় নির্ধারণ করতে হয়। তো সে অনুযায়ী কিন্তু মানে আশাহত হওয়ার দরকার নেই। আমরা আগামীতেও তোমাদের সেই যে নৃত্য পরিবেশন নিয়ে আমরা দেখব কি করতে পারি, কারণ তোমাদের সুন্দর মনোমুগ্ধকর। আমাদের ইতিমধ্যে আমাদের বিদ্যালয়ের দাতা সদস্য, বিশিষ্ট রাজনীতিবিদ, সমাজসেবক মুজিবুদ্দৌলা চৌধুরী একটু ঘোষণা দিয়েছে, সবার পরিবেশন অত্যন্ত সুন্দর। উনি স্কুলে এসে হয়তো তোমাদেরকে কোনো একটু পুরস্কৃত করে যাবে, যখন স্কুল খুলবে বা 3-4 দিনের পরে উনি যে সময় পায়, যদি সুযোগ মতো আসতে পারে, তাহলে তোমাদেরকে অবশ্যই পুরস্কৃত করবে। এবং উনি আমাদেরকে ইতিমধ্যে বলছে যে আমরা নামগুলো কালেক্ট করে বা সংগ্রহ করে রাখার জন্য। তোমরা তাহলে যারা পরিবেশন করছো, আশাহত হওয়ার দরকার নাই। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এই কারণে, কারণ তোমাদের সুন্দর মনোমুগ্ধকর নৃত্য পরিবেশনার জন্য। আমি এখন যারা কৌতুক অভিনয় করবে, প্রথম যে হাউসটা অভিনয় করবে হামিদুর রহমান হাউস, তাদের মধ্যে যারা প্রতিযোগী আছে তাদেরকে মানসিকভাবে প্রস্তুতি গ্রহণ করার জন্য বলছি। যেহেতু আমাদের সময় সংক্ষিপ্ত, কম সময় সংক্ষিপ্ত, কৌতুক অভিনয়ের মধ্যে বিচারক হিসেবে যারা দায়িত্ব পালন করবে তাদের নাম আমি ঘোষণা করছি। কৌতুক অভিনয়ের মধ্যে জনাব জমিরুদ্দিন চৌধুরী, জনাব আব্দুল্লাহ তানভীর, জনাব আমি, জনাব জমিরুদ্দিন চৌধুরী, জনাব আব্দুল্লাহ তানভীর। জি, কৌতুক অভিনয় রেডি? দুইজন। জি, কৌতুক পরিবেশনার জন্য আসছেন। আমি সম্মানিত অতিথি মহোদয়কে দৃষ্টি আকর্ষণ করছি। আমরা পরবর্তী ইভেন্ট কৌতুক অভিনয় শুরু করতে যাচ্ছি। আপনারা হয়তো হাউস পরিদর্শনে গেছেন, অল্প সময়ের মধ্যে শেষ করে আপনাদের নির্ধারিত আসনে বসে পড়বেন, কারণ আপনাদের আসার পরে আমরা আমাদের কৌতুক অভিনয়টা শুরু করব। যেহেতু আমাদের বিকালে প্রোগ্রাম আছে, আমাদের এখানে ইতিমধ্যে 12টা 30 হয়ে গেছে, আমরা এগুলো 1 ঘন্টার ভিতর শেষ করতে হবে, তাই আপনাদের সহযোগিতা কামনা করছি।